আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
मामून भाई
দেশ এবং প্রবাসে যারা আমাদের প্রতিবেদন দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
मामून भाई को ओती फर्स्ट वीडियो हम लोग दुकान से है आपका रमजान का टाइम।
দর্শক, আজ ২৩শে ডিসেম্বর রোজ মঙ্গলবার 2025 চলে আসছি গাবতলী গবাদি পশুর
रमजान
नहीं, रमजान का आगे।
হাটে এবং আবারও কিন্তু সেই goyal এর কাছে দেখতে পাচ্ছেন সেই গতবারের যে goyal আপনাদেরকে দেখিয়েছিলাম, goyal এর চেহারা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে এবং এখান থেকে একটু goyal দুটো আপনাদেরকে দেখাচ্ছি।
ये बने सामने बड़े मोइस ना पहला गोयली पालते हैं।
দেখুন সেই ছোট goyalটি এবং এখানে কিন্তু সেই বড় goyalটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, goyal এর চেহারা পরিবর্তন হওয়ার পরে কি আকরাম ভাইয়ের ডিসিশন পরিবর্তন হয়েছে কিনা একটু জানার চেষ্টা করব। আকরাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
goyal এর চেহারা পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে, আগে তো হয়েছে।
হ্যাঁ, আপনার সিদ্ধান্ত কি পরিবর্তন হলো?
হ্যাঁ, আমার চেহারা পরিবর্তন হয়েছে না, চুল টুল কাইটা।
চুল কেটে পরিবর্তন হয়েছে, বাট goyal কি নিচ্ছেন?
হ্যাঁ, আমার ছোট ভাই নিয়েছে।
আপনার ছোট ভাই নিয়েছে।
হ্যাঁ নিয়েছে,
এটা তো হচ্ছে সেই সেদিন যে goyal দেখে গেছিলাম ওই goyal দুইটাই তো।
জি জি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসলে পরিবর্তন হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, goyal দুইটা আপনারা নিলেন।
জি,
আচ্ছা, মাশাল্লাহ। goyal দুইটা আপনাদের হাউজে কবে যাবে?
আজকে রাতে চলে যাবে।
আজকে রাত্রেই চলে যাবে।
হ্যাঁ, কালকে সকালে দেখতে পারবেন আপনারা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, আমরা কিন্তু এই ভাইকে আপনারা চিনবেন কিনা জানি না, মিরপুরে যে মান্নু ভাইয়ের দোকান আছে, mannu gost bitan, মিরপুর মুসলিম বাজারে আমরা কিছুদিন আগেও একটা ভিডিও করেছি।
মান্য ভাইয়া
এছাড়া আমাদের পেজেও কিন্তু ওনাদের ভিডিও ইতিমধ্যে আপলোড করা আছে।
দাদা দুটাই
তো মান্নু ভাই এই goyal নিয়েছেন, কয়টা নিলেন ভাইয়া?
দুইটা।
জোড়া goyal নিয়ে নিলেন?
জি জি, ওই বাউল ভাইয়ের goyal আছে, বাউল ভাই দিল।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি তো তাহলে লাকি ম্যান, ভিডিওর পরপরই আপনার goyal বিক্রি হয়ে গেল। বাহ, চমৎকার। কেমন লাগছে ভাইয়া? ভালো লাগছে?
ऐसा मोच कड़ा कड़ा हो रहा है,
মোষ মোষ আছে? বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
मोची हो तो मेरा भाई जैसे अच्छा लग रहा
যা আচ্ছা
तो आज
দর্শক, সেই goyal কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে, গাবতলী হাটের goyal. এবং সেই goyal দেখতে কিন্তু মাশাল্লাহ মানুষ ভিড় করেছেন এবং অনেকেই সেই goyal দেখছেন। goyal দুটোর চেহারা সত্যিকার অর্থেই কিন্তু পরিবর্তন হয়েছে এবং দেখতে পাচ্ছেন সেদিনকার ভিডিওতে আপনারা যেরকম goyal দেখেছেন, আজকে কিন্তু তাদের চেহারা মাশাল্লাহ সত্যিকার অর্থেই পরিবর্তন হয়ে গিয়েছে।
না থাক, জায়গা চেঞ্জ, গরু চেঞ্জ।
জায়গা চেঞ্জ হয়েছে নাকি ভাইয়া? আচ্ছা ভাইয়া, তাহলে goyal কেমন দামে নিলেন?
goyal যে দামে নিলাম এটা বাউল ভাইয়ের ছিল, বাউল ভাই এটা অন্য হিসাবে দিছে, এটা দাম ভাঙে নাই। বলছে আপনি নিয়ে যান, পরে এটা দেখা যাবে।
দাম ভাঙা হয় নাই?
না না,
আচ্ছা, তাহলে বিক্রি কি হিসাবে করবেন ভাইয়া?
বাস কেজি হিসাবে বেচবো।
কেজি হিসাবে বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গয়ালের পা, ভুঁড়ি, মাথা এগুলা কি আলাদাভাবে বিক্রি করবেন?
সব ভিন্ন ভিন্ন, মাথা আলাদা হবে, পা আলাদা হবে, বড় হবে না।
আচ্ছা, দাম কি এখন বলতে পারছেন আপনারা?
এটা সঠিক না, কালকে সকালে যদি আল্লাহ এটা নেয় সকালবেলা দোকানে, তখন এটা বেচা কিনি কাল পরশু দিন শুক্রবারে হবে, যে আগামী শুক্রবারে ইনশাল্লাহ।
শুক্রবারে আপনারা বিক্রি করছেন। আচ্ছা, শুক্রবারে যেহেতু বিক্রি করবেন, এই goyal নেওয়ার জন্য নিশ্চয়ই দূর দূরান্ত থেকে লোক আসবেন।
আর দামা জি
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি আমি দিয়ে দিতে চাই, কার নাম্বারটা দিব ভাইয়া?
মান্নু ভাইয়ের নাম্বার দিবেন,
মান্নু ভাইয়ের নাম্বার দিব। ঠিক আছে, মান্নু ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব বুকিংয়ের জন্য,
ওনার দোকান, ওনার নাম্বার ওনার।
উনিই কথা বলবেন। এই তো ২৬ তারিখ রোজ শুক্রবার এই গয়ালের মাংস সকাল কয়টার থেকে পাওয়া যাবে?
জি জি উনি বলতে পারবে। জি 7টার দিকে আরম্ভ ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে রাখলে পাবেন।
৭টা থেকেই পাওয়া যাবে। মাশাল্লাহ। এখন বলেন কেজি কত করে বিক্রি করবেন সেটা কি ডিসকাস করবেন এখন?
এটা দোকানে নিয়ে যায়, ভাই দেখবো, ভাই দেখে দাম বলবো।
আচ্ছা, উনি দেখার পরে মানে দরদামের বিষয়টা আগামীকালকে হবে।
জি হ্যাঁ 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 ঠিক আছে
তো আমরা কি আগামীকালকে আপনাদের দোকানে একবার আসবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে কত টাকা কেজি রাখছেন সেটা তো একটু জানা দরকার আছে, তাই না?
হ্যাঁ এটা তো বলা লাগবে, না বললে আপনি বুঝবেন কেমনে।
হ্যাঁ, মানে জনগণ তো একটু জানা দরকার আছে, অনেকেই দূর দূর থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো পুরো জিনিসটাই একেবারে কেমন দাম হবে সেট সহ আলাদা আলাদা একটু আমাদের কালকে ভিডিওতে আপনারা জানিয়ে দিবেন, তালিকাতে লিখে দিবেন এইভাবে।
সব আলাদা আলাদা। হ্যাঁ আমগো দোকানে তালিকা যেরকম আছে তালিকাতে সেভাবে লেখা হবে। হ্যাঁ ইনশাল্লাহ।
যাক মাশাল্লাহ। হঠাৎ করে এই goyal কেনার সিদ্ধান্ত কেন ভাইয়া?
হঠাৎ করে না, উনি বাউল ভাই আনছে, বাউল ভাই আনছে, বললো যে এটাই আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমে যখন আনে নাই, কথাবার্তা যখন চলতেছিল, ওই বাবুল ভাই বললো যে আপনি এটা নেবেন। তা আমি বলছি না, গাবতলিতে আগে আনেন, আগে সবার দেখান, যদি কেউ না নিলে এটা আমি নিয়ে যাবো।
জি জি, আচ্ছা ওই হিসাবে।
তো আমি সাহসটা দিলাম ওনারে।
আচ্ছা
যখন নেওয়ার পরে তো দুই একজন আমরা কোথাও কইতে কইতে কইলো যে আপনি এটা নিয়ে যান, আমি এটা আর বাইরে বেচবো না। তো আমি দাম বললাম, বলে দাম বলে লাগবে আপনি এটা নিয়ে যান, যদি লাভ লস যা হইব হইব, যা হইব।
আচ্ছা,
তো এই হিসাবে আমরা কিনলাম এটা।
এখন আগামীকালকে যে কেজির হিসাব ভাঙবেন সেই হিসাবে দাম টাম যতটুকুই উঠবে ওনার সাথে একটা নেগোসিয়েশন,
ওনার যিনি যদি 200 টাকা কেজি বেচলে কিছু বলবেন না, 2000 টাকা কেজি বেচলে উনি কিছু বলবেন না।
কথা ঠিক?
ঠিক আছে, ঠিক আছে না বলবেন?
তো আমরা একটু কমেই চাইবো ইনশাল্লাহ। আগামীকালকে মান্নু ভাইয়ের সাথে কথা বলে চেষ্টা করবেন যতটুকু যদি কমে করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কমে না দিলে কেমনি হবে? একটা আনকমন জিনিস যদি দামে কম না হইলে তো মজা কেমনি হইলো?
জি সঠিক, সহমত।
ঠিক আছে না?
যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ, ভালো একটি তথ্য দিলেন এবং আমরাও দর্শকদের জানাতে পারলাম যে আজকে কিন্তু সেই গাবতলী হাটের goyal, বাবুল ভাইয়ের যে goyal, সেই goyal কিন্তু চলে গেল, হয়ে গেল।
ভাইরাল আকরাম ভাই।
আকরাম ভাইয়ের কিন্তু হলো না, হলো কিন্তু আমাদের সেই মান্নু ভাইয়ের। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার জন্য মিসফিল্ডিং হয়ে গেল। মিসফিল্ডিং তো আপনি দিলেন আকরাম ভাই। হ্যাঁ, যাই হোক, তো এই সুযোগটা তো আকরাম ভাইকেও দিতে পারতেন।
হ্যাঁ, আকরাম ভাই বলটা মিস করলে আমি ধরে নিছি।
ও আপনি ধরে নিচ্ছেন মেসির থেকে চলে গেল রোনাল্ডো নাকি? আকরাম ভাই তো মেসি। এনিওয়ে আকরাম ভাই ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু সেই ছাগলের যে হাট, সেই ছাগলের হাটের পাশে কিন্তু বাবুল ভাইয়ের ডগা, এবং সেই ডগায় কিন্তু আমরা আপনাদেরকে সেই goyal দুটো দেখালাম। এই গয়ালের মাংস আগামী শুক্রবার নিতে পারবেন দর্শক। তো দাম দর কতটা কেজি হবে আমরা আরেকটা ভিডিও চিত্র ওনাদের দোকানে করার চেষ্টা করব, সেখান থেকে কতটা কেজি হবে আমরা কিন্তু জানিয়ে দিব। দর্শক, আমরা আজকে এই জায়গাটার থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হয়ে গেল।